West Bengal Joint Entrance Examination Board বা WBJEE বোর্ডের অনলাইন ফর্ম ফিল আপ শুরু হয়ে গিয়েছে। সায়েন্স স্ট্রিম নিয়ে যারা এই বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবেন, অর্থাৎ অ্যাপিয়ারিং স্টুডেন্ট, এবং যারা উচ্চ মাধ্যমিক অলরেডি পাস আউট, অর্থাৎ পাস স্টুডেন্ট, প্রত্যেকেই WBJEE form fill up করতে পারবেন। আজকের আপডেটে WBJEE পরীক্ষার অনলাইন ফর্ম ফিল আপের স্টেপ বাই স্টেপ প্রসেস, কী কী ডকুমেন্ট প্রয়োজন ফর্ম ফিল আপের জন্য, কত টাকা পেমেন্ট করতে হবে, কোন জেলার কোথায় এক্সাম সেন্টার রয়েছে, তার বিস্তারিত আলোচনা করব।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
WBJEE board বিভিন্ন বিশ্ববিদ্যালয়, সরকারি কলেজের পাশাপাশি সেলফ ফাইন্যান্সিং ইঞ্জিনিয়ারিং এবং প্রযুক্তিবিদ্যা ইনস্টিটিউটের ইঞ্জিনিয়ারিং, টেকনোলজি, ফার্মাসি এবং আর্কিটেকচারের স্নাতক কোর্স অর্থাৎ আন্ডার গ্র্যাজুয়েট কোর্সের জন্য 2024-25 শিক্ষাবর্ষে ভর্তির জন্য OMR ভিত্তিক সাধারণ প্রবেশিকা পরীক্ষা পরিচালনা করবে। গত 28/12/2023 তারিখ থেকে আগামী 31/1/2024 তারিখ পর্যন্ত অনলাইনে WBJEE পরীক্ষার ফর্ম ফিল আপ চলবে এবং WBJEE পরীক্ষা হবে আগামী 28শে এপ্রিল রবিবার। তবে ক্ষেত্রবিশেষে এই তারিখ ও স্থান পরিবর্তন করা হতে পারে। প্রসঙ্গত, WBJEE online form fill up পদ্ধতিটি মন দিয়ে দেখবেন, কোথাও কোনো রকম ভুল করলেই আবেদনপত্রটি বাতিল হিসাবে গণ্য হবে অথবা পরে পাস আউট হওয়ার পর কাউন্সিলিংয়ের সময়ও কঠিন সমস্যার সম্মুখীন হতে হবে আবেদনকারীকে। WBJEE পরীক্ষার ফর্ম ফিল আপের জন্য আপনার মোবাইল, ল্যাপটপ বা কম্পিউটারের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে গুগলের সার্চ বাটনে wbjeeb.nic.in এই কথাটি লিখে সার্চ করলেই West Bengal Joint Entrance Examination বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন হবে, যেটি এখন আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখন হোম পেজের এক্সামিনেশান ট্যাবে ক্লিক করে WBJEE link open হবে। এখন ওই লিঙ্কটিতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী পেজ ওপেন হবে এবং পেজটি স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন, যেখানে candidate activity board online examination form submission for wbjee 2024 এই লেখাটি দেখতে পাবেন। এই লেখার উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী পেজ ওপেন হবে। এই পেজটি হলো একজন পরীক্ষার্থীর রেজিস্ট্রেশন পেজ। এই পেজের নিউ ক্যান্ডিডেট রেজিস্ট্রেশন অংশে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আবারও একটি পরবর্তী পেজ ওপেন হবে। এই পেজটিতে অনলাইন ফর্ম ফিল আপের সমস্ত ইনস্ট্রাকশন অর্থাৎ নির্দেশাবলী দেওয়া আছে। এগুলি আপনি আগে ভালোভাবে পড়ে নিতে পারেন। এখন স্ক্রল করে নিচের দিকে আসবেন এবং I agree লেখার আগে যে চেকবক্স আছে সেই চেকবক্সটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার সাথে সাথে পরবর্তী পেজ ওপেন হবে। এই পেজটি হলো কোনো একজন ক্যান্ডিডেটের রেজিস্ট্রেশন ফর্ম, যেখানে ক্যান্ডিডেট নেম অংশে আবেদনকারীর নামটি লিখবেন, ফাদার নেম অংশে আবেদনকারীর বাবার নাম লিখবেন, মাদার নেম অংশে আবেদনকারীর মায়ের নাম লিখবেন এবং ডেট অফ বার্থ অংশে প্রথমে ডে অংশে ক্লিক করে আবেদনকারীর জন্মদিনটি সিলেক্ট করবেন, তারপর জন্ম মাস, তারপর জন্মের বছরটি সিলেক্ট করবেন। এরপর জেন্ডার অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে আবেদনকারী পুরুষ হলে মেল অপশানটি সিলেক্ট করবেন, আবেদনকারী মহিলা হলে ফিমেল অপশানটি সিলেক্ট করবেন, আবেদনকারী তৃতীয় লিঙ্গের হলে থার্ড জেন্ডার অপশানটি সিলেক্ট করবেন। এরপর আইডেন্টিটি টাইপ অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করবেন, যেখানে voter ID, passport, ration card with photograph, class 10 admit card with photograph, any other valid government identity with photograph, school ID card, এই ছটি অপশানের মধ্যে থেকে আপনি any other valid government identity with photograph অপশানটি চুজ করবেন। এরপর নিচের দিকে আইডেন্টিটি নাম্বার ঘরে আপনার আধার কার্ডের 12 সংখ্যাটি লিখবেন। এখন কন্ট্যাক্ট ডিটেলস অংশের মোবাইল নাম্বার ঘরে আবেদনকারীর একটি 10 সংখ্যার মোবাইল নাম্বার লিখবেন এবং নিচের দিকে agree to use for send update notification অংশের আগে যে চেকবক্স আছে সেই চেকবক্সটি সিলেক্ট করবেন এবং ইমেল আইডি ঘরে আবেদনকারীর একটি ভ্যালিড ইমেল আইডি লিখবেন এবং নিচের দিকে agree to use for send updates and notification লেখার আগে যে চেকবক্স আছে সেই চেকবক্সটি সিলেক্ট করবেন। এখন চুজ your password অংশে আপনার একটি মনের মতো পাসওয়ার্ড দেবেন। এই পাসওয়ার্ডটি একটি নিউমেরিক ডিজিট, একটি আলফাবেটিক ডিজিট এবং একটি স্পেশাল ক্যারেক্টার যেন অবশ্যই থাকে। কনফার্ম পাসওয়ার্ড ঘরে আপনার দেওয়া পাসওয়ার্ডটি এখানে পুনরায় লিখবেন এবং সিকিউরিটি পিন ভেরিফিকেশান ঘরে স্ক্রিনে দেওয়া সিকিউরিটি পিনটি এই ঘরে লিখে সাবমিট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কনফার্ম বলে একটি বক্স ওপেন হবে, যেখানে do you wish to submit, অর্থাৎ এই ফর্মটি সাবমিট করার ব্যাপারে আপনি কি নিশ্চিত? যদি নিশ্চিত হন তাহলে ইয়েস বাটনে ক্লিক করবেন, আর যদি নিশ্চিত না হন তাহলে নো বাটনে ক্লিক করে আপনার দেওয়া তথ্যগুলিকে পুনরায় মিলিয়ে নিয়ে সাবমিট বাটনে ক্লিক করবেন। এখন ইয়েস বাটনে ক্লিক করার সাথে সাথে এই পেজের নিচের দিকে verification of mobile number or email address is mandatory to get register successfully এই লেখাটি দেখতে পাবেন। এখন আপনার দেওয়া তথ্যগুলি আবারও একবার দেখে মিলিয়ে নেবেন। যদি কোনো ভুল থাকে তাহলে এডিট বাটনে ক্লিক করে আপনার ভুল তথ্যগুলিকে সংশোধন করে পুনরায় সাবমিট করতে পারেন। এখন সাবমিট অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে একটি পপ আপ বক্স ওপেন হবে এবং আপনার রেজিস্টারকৃত মোবাইল নাম্বার ও ইমেল অ্যাড্রেসে একটি 6 সংখ্যা করে আলাদা আলাদা ওটিপি আসবে। আবেদনকারীর মোবাইলে আসা 6 সংখ্যার ওটিপিটি মোবাইল ওয়ান টাইম পাসওয়ার্ড ঘরে লিখবেন। আবেদনকারীর ইমেল অ্যাড্রেসে আসা 6 সংখ্যার ওটিপিটি ইমেল ওয়ান টাইম পাসওয়ার্ড ঘরে লিখবেন এবং স্ক্রিনে দেওয়া সিকিউরিটি পিনটি সিকিউরিটি পিন ঘরে লিখে ভেরিফাই অ্যান্ড ফাইনাল সাবমিট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার রেজিস্ট্রেশন ফর্মটি সাকসেসফুলি সাবমিট হবে এবং পরবর্তী পেজ ওপেন হবে। এই পেজটির উপরের দিকে আবেদনকারীর নাম এবং একটি অ্যাপ্লিকেশন নাম্বার দেখতে পাবেন। এই অ্যাপ্লিকেশন নাম্বারটি অবশ্যই খাতায় লিখে রাখবেন। এখন স্ক্রল করে নিচের দিকে আসবেন, যেখানে ফিল অ্যাপ্লিকেশন ফর্ম লেখাটি দেখতে পাবেন লাল রঙের বক্সে। এই লেখার ওপর এখন ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী পেজ ওপেন হবে। এখানে প্রথমেই অ্যাপ্লিকেশান ফর্মটি ফিল আপ করতে হবে।
যার মধ্যে আবেদনকারীর নাম, আবেদনকারীর বাবার নাম, আবেদনকারীর মায়ের নাম, আবেদনকারীর জন্ম তারিখ এবং আবেদনকারীর জেন্ডার ও ন্যাশনালিটি অলরেডি সিলেক্টেড বা লেখা থাকবে দেখবেন। এখন স্টেট অফ ডোমিসিয়াল অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে আবেদনকারীর রাজ্যের নামটি সিলেক্ট করবেন। রিলিজিয়ান অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে আবেদনকারীর ধর্মটিকে সিলেক্ট করবেন। ক্যাটাগরি অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে আবেদনকারীর ক্যাটাগরিটি সিলেক্ট করবেন। এরপর সাব ক্যাটাগরি ডিটেলস অংশের পার্সোনাল উইথ ডিসেবিলিটি, অর্থাৎ আবেদনকারী যদি বিশেষভাবে সক্ষম হন তাহলে ইয়েস অপশানটি চুজ করবেন, আর আবেদনকারী যদি বিশেষভাবে সক্ষম না হন তাহলে নো অপশানটি চয়েস করবেন। এখন টিউশন ফি ওয়েভার অংশে ক্লিক করে আবেদনকারী যদি টিউশন ফি এ ছাড় চান তাহলে ইয়েস, আর যদি ছাড় না চান তাহলে নো অপশানটি চয়েস করবেন। এরপর ইনকাম ক্যাটাগরি অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে আবেদনকারীর পারিবারিক বাৎসরিক আয় যদি 2.5 লক্ষ টাকার কম হয় তাহলে বিলো 2.5 লাখ অপশানটি চয়েস করবেন। আবেদনকারীর পারিবারিক বাৎসরিক আয় 2.5 লক্ষ টাকা থেকে 8 লক্ষ টাকা পর্যন্ত হলে বিটুইন 2.5 lakhs to 8 lakhs অপশানটি চয়েস করবেন। আর আবেদনকারীর পারিবারিক আয় যদি 8 লক্ষ টাকার বেশি হয় তাহলে অ্যাবাভ 8 লাখস অপশানটি চয়েস করবেন। এখন সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কনফার্ম বলে একটি বক্স ওপেন হবে, যেখানে do you wish to submit, অর্থাৎ এই ফর্মটি সাবমিট করার ব্যাপারে আপনি কি নিশ্চিত? যদি নিশ্চিত হন তাহলে ইয়েস বাটনে ক্লিক করবেন, আর যদি নিশ্চিত না হন তাহলে নো বাটনে ক্লিক করে আপনার দেওয়া তথ্যগুলিকে পুনরায় মিলিয়ে নিয়ে সাবমিট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী ইন্টারফেস ওপেন হবে, যেখানে আবেদনকারীর কোয়ালিফিকেশান ডিটেলস লিখে ফর্মটি পূরণ করবেন। এখানে প্রথমেই পাসিং স্ট্যাটাস অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে পাসড অথবা অ্যাপিয়ারিং অপশানটি সিলেক্ট করবেন। অর্থাৎ আবেদনকারী যদি আগেই পাস আউট হয়ে থাকে এইচএস পরীক্ষায় তাহলে পাসড অপশানটি সিলেক্ট করবেন, আর এবছর যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছেন তারাই অ্যাপিয়ারিং অপশানটি সিলেক্ট করবেন। ইয়ার অফ পাসিং অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে আবেদনকারী যে বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা পাস করেছেন সেই সালটি সিলেক্ট করবেন, অথবা এই বছর যারা উচ্চ মাধ্যমিক পাস করছেন তারা 2024 সালটি সিলেক্ট করবেন। নেম অফ বোর্ড অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে আবেদনকারী এইচএস পরীক্ষা কোন বোর্ড থেকে পাস করেছেন বা এই বছর কোন বোর্ড থেকে পরীক্ষা দিতে চলেছেন সেই বোর্ডের নামটি সিলেক্ট করবেন। তবে পশ্চিমবঙ্গের অধিকাংশই student West Bengal Council of Higher Secondary Education এই বোর্ডটি সিলেক্ট করবেন। এখন school institute name and address অংশে আবেদনকারীর স্কুলের নাম এবং তার ঠিকানাটি লিখবেন, মানে স্কুলের অ্যাড্রেসটি লিখবেন, এবং স্কুল ইনস্টিটিউট পিনকোড অংশে স্কুলের পিনকোড নাম্বারটি লিখবেন। এরপর সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কনফার্ম বলে একটি পপ আপ বক্স ওপেন হবে। এখানে আপনার দেওয়া তথ্যগুলি যদি সঠিক বলে মনে হয় তাহলে ইয়েস বাটনে ক্লিক করে সেভ করতে পারেন, আর যদি আপনার দেওয়া তথ্যের মধ্যে যদি কোনো ভুল বলে মনে হয় তাহলে নো বাটনে ক্লিক করে আপনার ভুল তথ্যটিকে সংশোধন করে পুনরায় সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করে আবার এই কনফার্ম বক্সটি ওপেন করবেন। এখন ইয়েস বাটনে ক্লিক করবেন।
ক্লিক করার সাথে সাথে পরবর্তী ইন্টারফেস ওপেন হবে। এখানে আবেদনকারীর ঠিকানা লিখে ফর্মটি পূরণ করবেন। প্রিমিসেস নাম্বার, ভিলেজ নেম অংশে আবেদনকারীর গ্রামের নাম বা শহরের নাম লিখবেন। Sub locality, colony, police station অংশে আবেদনকারীর থানার নামটি লিখবেন। Locality, city, town, village, post office অংশে আবেদনকারীর ডাকঘরের নামটি লিখবেন। কান্ট্রি অংশে ইন্ডিয়া কথাটি সিলেক্ট করবেন। স্টেট অংশে ওয়েস্ট বেঙ্গল কথাটি সিলেক্ট করবেন। ডিস্ট্রিক্ট অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে আবেদনকারীর জেলার নামটি সিলেক্ট করবেন। পিনকোড ঘরে আবেদনকারীর পিনকোড নাম্বারটি লিখবেন। এরপর স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন, যেখানে আবেদনকারীর স্থায়ী ঠিকানাটি লিখবেন। আবেদনকারীর স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা যদি একই হয় তাহলে সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস লেখার আগে যে চেকবক্স আছে সেই চেকবক্সটি সিলেক্ট করবেন। এরপর সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কনফার্ম বলে একটি পপ আপ বক্স ওপেন হবে। এখানে আপনার দেওয়া তথ্যগুলি যদি সঠিক বলে মনে হয় তাহলে ইয়েস বাটনে ক্লিক করে সেভ করতে পারেন। আর যদি আপনার দেওয়া তথ্যের মধ্যে যদি কোনো ভুল বলে মনে হয় তাহলে নো বাটনে ক্লিক করে আপনার ভুল তথ্যটিকে সংশোধন করে পুনরায় সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করে আবার এই কনফার্ম বক্সটি ওপেন করবেন। এখন ইয়েস বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী ইন্টারফেস ওপেন হবে। এই পেজটিতে আবেদনকারী নিজের পছন্দ মতো তিনটি পরীক্ষা কেন্দ্র বেছে নেওয়ার সুযোগ পাবেন। এক্সামিনেশান সিটি 1 অংশের সিলেক্ট স্টেট অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে ওয়েস্ট বেঙ্গল কথাটি সিলেক্ট করবেন। চুজ এক্সাম সিটি ড্রপডাউন মেনুতে ক্লিক করলে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার নাম এবং সেই জেলার অন্তর্গত বিভিন্ন পরীক্ষা কেন্দ্রের নামগুলি দেখতে পাবেন, যার মধ্যে থেকে আপনার পছন্দ মতো পরীক্ষা কেন্দ্রগুলিকে 1, 2, 3 নাম্বার সিটি হিসাবে বেছে নেবেন। এখন স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন এবং সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে উপরের দিকে একটি পপ আপ মেসেজ শো হবে, যার মধ্যে ওকে বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী পেজ ওপেন হবে। এই পেজে আবেদনকারীর একটি ফটো এবং সিগনেচার আপলোড করবেন, যেখানে ফটোটির সাইজ 10 কেবি থেকে 200 কেবির মধ্যে এবং জেপিজে ফরম্যাট হবে এবং সিগনেচারটির সাইজ থাকবে 4 কেবি থেকে 30 কেবির মধ্যে, যার ফাইল ফরম্যাট থাকবে জেপিজে। এখন আপলোড অংশের চুজ ফাইল বাটনে ক্লিক করে ফটোটি আপলোড করবেন এবং আবেদনকারীর সিগনেচারটি আপলোড বাটনে চুজ ফাইল অংশে ক্লিক করে আপলোড করবেন। এরপর সাবমিট অ্যান্ড প্রিভিউ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আবেদনকারীর আপলোড করা ফটো ও সিগনেচারটি দেখতে পাবেন। এখন ডান দিকের চেক অ্যান্ড ভেরিফাই অংশের নিচে যে সেলফ ভেরিফাইড বলে অপশান দুটি দেখতে পাবেন, সেই অপশানের আগে যে চেকবক্স আছে সেই চেকবক্স দুটিতে ক্লিক করবেন এবং স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখন সেভ ফাইনালি অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে উপরের দিকে একটি পপ আপ মেসেজ শো হবে, যার মধ্যে ওকে বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার ফিল আপ করা ফর্মটির একটি প্রিভিউ দেখতে পাবেন, যেখানে দেখে মিলিয়ে নেবেন আপনার ফিল আপ করা সব তথ্যগুলি সঠিক আছে কি নেই।
এখন স্ক্রল করে নিচের দিকে আসবেন এবং ডিক্লারেশন লেখার নিচে যে চেকবক্স আছে সেই চেকবক্সটি সিলেক্ট করে সেভ অ্যান্ড ফাইনাল সাবমিট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কনফার্ম বলে একটি পপ আপ বক্স ওপেন হবে। এই বক্সটিতে লেখা রয়েছে আপনার থেকে অনুমতি নেওয়া হচ্ছে এই ফর্মটি ফাইনালি সাবমিট করার জন্য। আপনি যদি ফাইনালি এই ফর্মটি একবার সাবমিট করেন তাহলে পরবর্তীতে আর কোনো অংশ আপনি এডিট বা চেঞ্জ করতে পারবেন না। আপনি যদি নিশ্চিত থাকেন এই ফর্মটি সাবমিট করার ব্যাপারে তাহলে ইয়েস বাটনে ক্লিক করবেন। ইয়েস বাটনে ক্লিক করার সাথে সাথে আবেদনকারীর প্রোফাইলের হোম পেজ ওপেন হয়ে যাবে, যেখানে দেখবেন আপনি 7টি স্টেপের ফর্ম ফিল আপটি কমপ্লিট করেছেন, একটি স্টেপ ইনকমপ্লিট আছে, যেটি আপনাকে এই ফর্ম ফিল আপের জন্য পেমেন্ট করতে হবে। এখন স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন, যেখানে লাল বক্সে লেখা পে রেজিস্ট্রেশন ফি বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আবেদনকারীর ফি পেমেন্টের পেজটি ওপেন হবে। এই পেজের অনলাইন পেমেন্ট লেখার আগে যে চেকবক্সে সিলেক্ট করে পে ফি বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী ইন্টারফেস ওপেন হবে, যেখানে আবেদনকারীর নাম, application number, fee payment amount এবং ডেট অফ বার্থ লেখা থাকবে। এরপর নিচের দিকে দেখতে পাবেন রেজিস্ট্রেশন ফি পেমেন্ট করার জন্য debit card, credit card, net banking এবং বিভিন্ন ব্যাংকের গেটওয়ে অপশান, যার মধ্যে থেকে সহজ উপায় হলো SBI ইপে পেমেন্ট অপশানটি। এখন এই অপশানের আগে ক্লিক করে প্রসিড ফর পেমেন্ট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী ইন্টারফেস ওপেন হবে, যেখানে ইউপিআই অপশানটি সিলেক্ট করলে এন্টার ইউপিআই আইডি, ইউপিআই কিউআর, যার মধ্যে থেকে যে কোনো একটি অপশানকে বেছে নিয়ে আপনার WBJEE পরীক্ষার রেজিস্ট্রেশন ফিসটি পেমেন্ট করতে পারবেন। পেমেন্ট কমপ্লিট হওয়ার পর ট্রানজাকশান ডিটেলস বলে একটি ইন্টারফেস ওপেন হবে, যেখানে customer ID, transaction number, transaction amount, transaction date, transaction status এই লেখাগুলি দেখতে পাবেন। এখন সিম্পলি গো ব্যাক বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আবেদনকারীর প্রোফাইলের হোম পেজটি ওপেন হয়ে যাবে। এখন স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন এবং সবুজ রঙের বাটনে ডাউনলোড কনফার্মেশন পেজ লেখাটি দেখতে পাবেন। ওই লেখার উপর ক্লিক করে আবেদনকারীর ফিল আপ করা ফর্মটির একটি পিডিএফ ফরম্যাট ডাউনলোড করবেন এবং ওই পিডিএফের একটি প্রিন্ট আউট কপি অবশ্যই নিয়ে রাখবেন। আশা করি পশ্চিমবঙ্গের জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশন বোর্ডের রেজিস্ট্রেশন পদ্ধতিটি সম্পূর্ণ বোঝাতে পারলাম।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।